আসসালামু আলাইকুম সবাইকে। তোমার যদি সামনে পরীক্ষা হয় এবং পরীক্ষার আগে তুমি ঠিক কিভাবে তোমার পড়াগুলা গুছিয়ে রিভিশন দিবা সেইটা বুঝতে না পারো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তোমার যদি এইচএসসি পরীক্ষা চলে, তাহলে এইচএসসি পরীক্ষার ভিতরে প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে রিভিশন দিবা সেইটা আমি এই বিষয়ে ব্যাখ্যা করব। পাশাপাশি তুমি যদি ইয়ার ফাইনাল পরীক্ষা দাও বা কলেজের অন্য যে কোনো পরীক্ষা দাও, ওই পরীক্ষাগুলোর আগে তোমার যে সিলেবাসটুকু আছে সেইটাকে কিভাবে গুছিয়ে রিভিশন দিতে হয় তার প্রপার স্ট্র্যাটেজি এই ভিডিওতে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি MILTON Khandokar, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। আমার বিগত পাঁচ থেকে ছয় বছরের পড়ানো অভিজ্ঞতা এবং আমার পুরা এডুকেশনের জার্নিতে আমি যেভাবে যেভাবে সবসময় বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করছি এবং যে সমস্ত সায়েন্টিফিক মেথড পাইছি রিভিশনের, সবগুলা এই ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করব, যাতে তুমি একটা প্রপার নলেজ পাও রিভিশন সম্পর্কে। সো চলো দেরি না করে আমরা শুরু করি। প্রথমে আসি যে কালকে যদি তোমার এক্সাম হয় বা তিন দিন চার দিন পরে যদি তোমার এক্সাম হয়, সেই এক্সামের আগে রিভিশন তুমি কিভাবে দিবা? রিভিশন দিতে গেলে তোমাকে অবশ্যই প্রথমেই number one revision plan set করতে হবে। Revision plan, why revision plan? Revision plan কেন? ভালো করে একটু চিন্তা করো যে তোমার দুই দিন বা তিন দিন পরে যদি পরীক্ষা হয়, সেই পরীক্ষায় যেই সিলেবাসটা আছে এই সিলেবাসে সব কিছু কি পড়া লাগে? যদি নিজের কাছে প্রশ্ন করো তাহলে দেখবা যে উত্তর এটাই আসবে যে ওখানে যা কিছু আছে তা সব কিছু পড়া লাগে না। সো যা কিছু আছে সেইটার জন্য তোমার একটা নির্দিষ্ট প্ল্যান তৈরি করতে হবে। প্ল্যান তৈরি করতে গেলে তোমাকে টোটাল পড়াশোনাকে লিস্ট ডাউন করে আগে ভাগ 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 করে নিতে হবে। তো ব্যাপার হচ্ছে এখানে টোটাল দুইটা জিনিস আসে, একটা হচ্ছে তোমার হাতে কতটুকু টাইম আছে, তোমার হাতে কতটুকু টাইম আছে, আর তোমার অ্যামাউন্ট অফ স্টাডি কতটুকু, অ্যামাউন্ট অফ স্টাডি কতটুকু। সো এই দুইটা জিনিস এই জায়গাতে খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, একটা হচ্ছে টাইম আর একটা হচ্ছে অ্যামাউন্ট অফ স্টাডি। তো টোটাল কি পরিমাণ পড়াশোনা করতে হবে সেটাকে তুমি প্রথমে খাতায় একটা বা দুইটা পেজে লিস্ট করো যে আগামী তিন দিন, আগামী তিন দিন এই জায়গায় তুমি দাঁড়ায় আসো, এই জায়গা থেকে আগামী তিন দিন day one, day two, day three, তিন দিন তুমি পড়াশোনা করবে। এখন এই তিন দিন তুমি কি কি পড়বা তার একটা লিস্ট লাগবে তোমার প্রথমে রিভিশন প্ল্যানের জন্য। তো টপিক ভিত্তিক লিস্ট হতে পারে, অধ্যায় ভিত্তিক লিস্ট হতে পারে। সাপোজ ধরো তুমি রসায়ন পড়বা, তো রসায়নের জন্য তুমি টোটাল পাঁচটা চ্যাপ্টার পড়বা, chapter one, chapter two, chapter three, chapter four, chapter five. Chapter ওয়ানের ভিতর কি কি আছে সেগুলো লিস্ট করতে পারো, টু এর ভিতর, থ্রি এর ভিতর, ফোর এর ভিতর, ফাইভ এর ভিতর, কোন চ্যাপ্টারের ভিতর কি কি আছে সবকিছু তুমি লিস্ট করতে পারো। তো ধরে নিলাম সব মিলায়ে প্রত্যেকটা চ্যাপ্টারে দশটা করে টপিক থাকায় টোটাল পঞ্চাশটা টপিক আছে। পঞ্চাশটা টপিকে তুমি লিস্ট ডাউন করছো। এখন এই পঞ্চাশটা টপিকের পঞ্চাশটাই কি ইম্পর্টেন্ট? উত্তর হচ্ছে না। এই জায়গায় টোটাল পঞ্চাশটা টপিকের উপর দুইটা ভাগ থাকবে, একটা হচ্ছে হাই ভোল্টেজ টপিক, একটা হচ্ছে হাই ভোল্টেজ টপিক, আরেকটা হচ্ছে লো ভোল্টেজ টপিক, দুইটা পার্ট, একটা হাই ভোল্টেজ টপিক আর একটা কি লো ভোল্টেজ টপিক। মানে হাই ভোল্টেজ টপিক মানে যেগুলা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, আর লো ভোল্টেজ টপিক মানে কি যেগুলোতে সবচেয়ে কম প্রশ্ন আসে। এখন এই দুইটা টপিকের যে ভাগ দেখাইলাম, এই ভাগ দুইটাকে পড়ার জন্য তোমাকে একটা টেকনিক বা রুল ব্যবহার করতে হবে। রুলটা কি? আমি এইটাকে বলি এইটটি টোয়েন্টি রুল। সায়েন্টিফিক মেথডেও এটা proof. Eighty twenty rule, eighty twenty rule মানে কি? টোটাল তোমার যে সময়টা আছে এই টোটাল সময়ের এইটটি পার্সেন্ট সময় দিবা তুমি এই হাই ভোল্টেজ টপিকে, এইটটি পার্সেন্ট সময় দিবা তুমি হাই ভোল্টেজ টপিকে, আর টোয়েন্টি পার্সেন্ট সময় দিবা তুমি লো ভোল্টেজ টপিকে। এখন তুমি বলবা ভাই লো ভোল্টেজ টপিক যেগুলো আছে বা কম গুরুত্বপূর্ণ টপিক যেগুলো আছে এগুলো তো বাদ দিয়ে দিলেই হয়। ভাই পরীক্ষা যখন তুমি দিবা তখন ওই জায়গাতে প্রশ্ন কখন কোনটা দিয়ে দেবে এটার কোনো গ্যারান্টি বা সিওরিটি নাই, চলে আসতেই পারে। লো ভোল্টেজ টপিক কখনো আসে নাই বাট তোমার পরীক্ষায় আসবে না এর কোনো গ্যারান্টি নাই। সো ওইটাকে একবার হলেও দেখে যেতে হবে। এখন একবার হলেও যখন তুমি দেখে যাইতে চাচ্ছ তখন তোমার এই লো ভোল্টেজ টপিক যেগুলো আছে এই লো ভোল্টেজ টপিকগুলো একবার দেখে যাবা, আর হাই ভোল্টেজ টপিকগুলোকে বারবার বারবার রিভিশন দিবা। এবার এই পঞ্চাশটা টপিক ধরো তোমার কাছে আছে, এই পঞ্চাশটা টপিককে তুমি ভাগ করলা তিন দিনে, প্রথম দিন পনেরো, তারপরের দিন আঠারো, তারপরের দিন হচ্ছে পনেরো, এভাবে ভাগ করলা। এখন প্রথম দিন যে পনেরোটা টপিক তুমি পড়ছো এই পনেরোটা টপিকের ভিতরে খেয়াল করে দেখো, প্রথম এক ঘন্টায় বা প্রথম এক ঘন্টায় তুমি তিনটা টপিক পড়লা যেগুলো হাই ভোল্টেজ টপিক, তারপরে দশ মিনিটে তুমি একটা লো ভোল্টেজ টপিক পড়লা, তারপরে আবার তিনটা হাই ভোল্টেজ টপিক পড়লা, আবার একটা লো ভোল্টেজ টপিক পড়লা। এইভাবে ঘন্টার পর ঘন্টা রিভিশন দিতে দিতে তুমি কি করবা, টোটাল পনেরোটা টপিক ক্লিয়ার করবা। অর্থাৎ লো এবং হাই মিলায়ে পড়বা, লো এবং হাই মিলায়ে পড়বা, এবং যখনই হাই ভোল্টেজ টপিকগুলো পড়বা ওগুলা বারবার বারবার নিজের ভিতর প্র্যাকটিস করবা, বারবার বারবার নিজের ভিতর প্র্যাকটিস করবা। এভাবে তুমি যদি একটা রিভিশন প্ল্যান সেট করো, প্রপার প্ল্যান সেট করো, তাহলে নির্দিষ্ট টাইমের ভিতরে বারবার বারবার তোমার রিভিশন দেয়া কমপ্লিট করা সম্ভব হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই যে জিনিসটা করলাম শুধু এইটুকু করেই কি আমার রিভিশন প্ল্যানটা হবে? দেখো পরীক্ষায় যদি তুমি আসলেই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি মেনটেন করে রেজাল্ট করতে চাও এবং তোমার বেস্টটা দিতে চাও, তাহলে আরও কয়েকটা ফ্যাক্টর এখানে গুরুত্বপূর্ণ। দেখো পরীক্ষায় যে তুমি তো মাস্ট লিখবা, তাই না? তোমার কাছে ডেফিনেটলি টিচার একটা খাতা দিবে, এই খাতাতে তোমাকে সবকিছু সুন্দর মতো উপস্থাপন করে আসতে হবে, লিখে আসতে হবে। তো দেখা যায় কি তুমি যখন পরীক্ষায় লিখতে যাচ্ছ তোমার মনে হচ্ছে তুমি টপিকটা পারো, তুমি জানো, তুমি আগে পড়ছো, বাট লিখতে যেয়ে দেখছো তুমি লিখতে পারতেছো না। এর কারণ কি? এর কারণ তুমি বাসায় বসে ওইটা লিখে প্র্যাকটিস করো নাই, লিখে চর্চা করনি, ঠিক আছে? তাহলে রিভিশন করার সময় তোমাকে মাথায় রাখতে হবে তুমি খাতায় লিখতে যে কোনটা কোনটা সবচেয়ে বেশি ভুল করবা, সবসময় মাথায় রাখবা। খাতায় লিখতে যে আমরা ভুল করি সবসময় ফর্মুলা, ফর্মুলাগুলো আমরা মনে রাখতে পারি না। এই জন্য বাসায় বসে যখন তুমি করবা তখন ফর্মুলা বারবার লিখে লিখে প্র্যাকটিস করবা। তাছাড়া নাম্বার, তাছাড়া স্পেলিং, স্পেলিং মানে তোমার ইয়া স্পেলিং বলে তো এটাকে, মানে হচ্ছে যে স্পেলিং মানে তো সম্ভবত উচ্চারণ, তাহলে বানান, বানান ইংলিশটা কি, বানান ইংলিশটা কি, মানে সোজা কথা হচ্ছে বানান, বাংলায় লিখলাম, ইংলিশে আমি অত ভালো না, তো বানান। তার মানে আমরা বানান ভুল করি, ফর্মুলা ভুল করি, নাম্বার ভুল করি। নাম্বার মানে কি, কোনো সংখ্যা যদি থাকে, কোনো সাল যদি থাকে, কোনো একটা ভ্যালু যদি থাকে, সেই জিনিসপত্রগুলো ভুল করি। তো যেই জিনিসপত্রগুলো ভুল করি ওগুলো বাসায় বসে বসে বারবার লিখে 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 চর্চা করতে হবে। এরপরে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে active recalling technique. Active recall, active recall, এইটার ব্যাপারটা কি? ধরো আজকে তুমি রিভিশন দিচ্ছ, সো তুমি একটা টপিক পড়বো এখন, তো টোটাল টপিকটাকে তোমার আগে পড়া আছে, এখন যদি আবার নতুন করে পড়তে হয়, শুরুতেই কি তুমি রিকল করবা যে কি কি মনে আছে, কি কি মনে আছে? এটা কখনো ইফেক্টিভ হয় না। দ্রুত সময়ে রিভিশন দিতে গেলে তোমাকে প্রথমেই যেটা করা লাগবে, টোটাল টপিকটাকে একবার চোখ বুলায় নিতে হবে। তোমার যদি নিজের হাতে করা নোট থাকে তাহলে সেই নোট থেকে চোখ বুলায় নাও। যদি নিজের হাতে করা নোট না থাকে তাহলে বইয়ে বা যেই পেপারে বা যেই খাতায় বা যেই জায়গাতে জিনিসটা সুন্দর মতো গোছানো আছে সেটা একবার সুন্দর করে রিডিং পড়ে বুঝে নাও, সুন্দর করে একবার রিডিং পড়ে মনে করার চেষ্টা করো। এবার মনে করা শেষ হয়ে গেলে ওইটাকে সাইডে রেখে নিজের ভিতরে এখন চিন্তা করা শুরু করো যে কি কি আছে ওই জায়গাতে। ওইটার কিওয়ার্ডগুলা ধরো, অ্যাক্টিভ রিকলের সময় কিওয়ার্ড, মেইন ওয়ার্ডগুলাকে মাথায় নাও, নিয়ে মেইন ওয়ার্ডগুলা ধরে ধরে ওগুলাকে মনে করার চেষ্টা করা, আচ্ছা এটা ছিল, এটা ছিল, এটা ছিল, এটা ছিল, এটাকে বলে অ্যাক্টিভ রিকলিং টেকনিক। এর মাধ্যমে টোটাল জিনিসটাকে তুমি যদি একবার বা দুইবার মনে করার চেষ্টা করো, কালকে পরীক্ষার হলে যে যখন তুমি আবার লিখতে যাবা সেখানে যেও তোমার মনে থাকবে, ভুল হবে না, must, I can guarantee you, ভুল হবে না। সো এইভাবে তুমি যদি অ্যাক্টিভ রিকলিং এর মাধ্যমে বারবার জিনিসটাকে মনে করার চেষ্টা করতে থাকো তাহলে দেখবা যে তোমার রিভিশনটা সুন্দর মতো গুছিয়ে যাবে। সো রিভিশন দেওয়ার ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যাক্টিভ রিকলিং টেকনিক। এবার এই অ্যাক্টিভ রিকলিং টেকনিক শেষ হয়ে গেলে তোমাকে যেটা করা লাগবে, আগামীকাল যেহেতু তুমি পরীক্ষা দিচ্ছ বা দুদিন পরে যেহেতু পরীক্ষা দিচ্ছ, যেই প্রশ্নের প্যাটার্নে পরীক্ষা দিবা ওই প্রশ্নের প্যাটার্নে অল্প কিছু কোশ্চেন সলভ করো, অল্প কিছু কোশ্চেন সলভ করো। ওই টাইপের কোশ্চেন যদি তোমার কাছে পেপার থাকে তাহলে কোশ্চেনগুলো সলভ করো, তাহলে পরীক্ষার হলে যে ওই প্রশ্ন যখন তুমি ফেস করবা, ওই প্যাটার্নের প্রশ্ন যখন ফেস করবা, ওটা তোমার কাছে নতুন মনে হবে না, আগে থেকে অ্যাডজাস্টেড মনে হবে এবং জিনিসপত্রগুলো তুমি পারবা, ইজিলি পারবা। সো অ্যাক্টিভ রিকলিং টেকনিকের পর কোশ্চেন সলভ করা আমাদের টোটাল এক্সামের আগে রিভিশনের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি। যত বেশি বার পারো রিপিটেশন করতে পারো। রিপিটেশন মানে কি? বারবার একই জিনিস বলা, বারবার একই জিনিস লেখা, বারবার একই জিনিস চর্চা করা। যত বেশি পারো রিপিটেশন করতে পারো। রিপিটেশন যত বেশি বার হবে পরীক্ষার হলে যে মনে থাকার প্রবাবিলিটি তত বেশি বেড়ে যাবে। সো এই কয়েকটা জিনিস যেগুলোর মাধ্যমে তুমি যদি রিভিশন দাও, পরীক্ষার আগে রিভিশন দাও, তাহলে তোমার রিভিশনটা পারফেক্ট হবে এবং গুছিয়ে যাবে। আশা করছি টোটাল কনসেপ্টটা তোমাকে বুঝাইতে পারছি। আরও অনেক টাইপের রিভিশন স্ট্র্যাটেজি আছে, তুমি যদি আমার রিভিশনের প্রিভিয়াস যে সমস্ত ভিডিওগুলো দেখো, সবগুলোতে আমি নতুন নতুন স্ট্র্যাটেজি ব্যাখ্যা করছি, যেগুলো আমি আমার পার্সোনাল লাইফে বারবার ব্যবহার করি এবং ব্যবহার করি বলে তোমাদেরকে বলছি। সো আশা করছি টোটাল ভিডিওটা তোমার জন্য হেল্পফুল ছিল। এই টাইপের আরও অনেক অনেক ভিডিও তুমি যদি এই চ্যানেলে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভাইয়ার কাছে কেমিস্ট্রি এবং অন্যান্য সাবজেক্ট যদি পড়তে চাও তাহলে আমাদের বিদ্যার্থী ওয়েবসাইট ভিজিট করো এবং চ্যানেলে সবসময় একটু নজর রাখো, ঠিক আছে? Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।